পৃথিবীতে সবচেয়ে আপন সম্পর্ক নির্দ্বিধায় একজন মা ও সন্তানের, সেই মাকেই হারিয়ে বসলেন জাতীয় দলের পেসার খালেদ আহমেদ। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাতে খালেদের মা মৃত্যুবরণ করেন বলে নিশ্চিত করেন চিটাগং কিংস। অথচ গতকাল রাতেও কতটা হাস্যোজ্জ্বল ছিলেন খালেদ, কেননা খুলনার বিপক্ষে ম্যাচে খালেদ আহমেদ করেছিলেন দারুণ বোলিং, তুলে নিয়েছিলেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেটও। উদযাপন করেই মাঠ ছাড়ছিলেন খালেদ ও চিটাগংয়ের বাকি সদস্যরা। এরপর টিম হোটেলে গিয়ে জানতে পারে তার স্নেহের মা আর দুনিয়াতে নেই। চিটাগং কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে খালেদের মায়ের মৃত্যুর খবর জানিয়ে লেখে, সৈয়দ খালেদ আহমেদের প্রিয় মায়ের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্তরে কবুল করুন। বিপিএল এর আরেক ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্স জানান, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাতীয় দলের পেসার ও সিলেটের কৃতি সন্তান খালেদ আহমেদের মায়ের ইন্তেকালে স্ট্রাইকার্স পরিবার গভীর শোক প্রকাশ করেছে। চলতি বিপিএলে চিটাগং কিংসের হয়ে খেলা খালেদ আহমেদের জন্য এই কঠিন সময় যেন আল্লাহ সহজ করেন, তাকে শোক কাটিয়ে ওঠার ধৈর্য দান করেন। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোকস্তব্ধ পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সর্বপ্রথম খালেদের ভাই জায়েদ আহমেদ তার মায়ের মৃত্যুর সংবাদটি প্রকাশ করেছেন, সেই সাথে সকলের কাছে তার মায়ের জন্য দোয়া চেয়েছেন। জায়েদ তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুঃখ ভরা মন নিয়ে জানাচ্ছি আমার মা আর বেঁচে নেই, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। আল্লাহ তাকে ক্ষমা করুন এবং হেদায়েত প্রাপ্তদের মধ্যে জায়গা করে দেন। তাকে পূর্ববর্তী ইমানদারদের মধ্যে স্থান দিন। আমাদের এবং তাকে ক্ষমা করুন। আল্লাহ তার কবরকে প্রশস্ত করুন এবং তার উপর দয়া বর্ষণ করুন। দয়া করে আমার মাকে আপনার দোয়ায় রাখবেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। এদিকে খালেদ এবারের বিপিএল দারুণ ছন্দে আছেন। পাঁচ ম্যাচে সাত দশমিক ছয় তিন ইকোনমিতে নিয়েছেন আটটি উইকেট। তবে মা হারানোর শোকে কাতর খালেদ সামনের দিনগুলোয় বিপিএলে অংশ নিতে পারবেন কিনা তা হয়তো চিটাগং ফ্র্যাঞ্চাইজি সামনের দিনগুলোয় জানাবে।